একদিন ছোট একটি বই হাতে তুলে নেয় ছেলেটা, মাত্র দশ ইয়নে পুরনো বই। হঠাৎ বইটার ভেতরে থেকে রহস্যময় এক আলো বের হয়। বাড়ি ফিরে সে বইয়ের ভেতর লুকানো কার্ড দেখে চমকে ওঠে। এক ড্রাগন সিরিজের অন্তর্ভুক্ত দুর্বল পোস্টকার্ড। এই খবরটা তার ভাই জানতে পেরে এক ধনী প্রভাবশালী লোকে ডাকে। লোকটি আসার সাথে সাথে কার্ড দেখে অবাক হয়ে বলে, এটার দাম কমপক্ষে দশ লাখ ইয়ন। ছেলেটির প্রতিভা বুঝে সে তাকে তাদের গোপন টিমে যোগ দেওয়ার আমন্ত্রণ জানায়। টিম যোগ দেওয়ার পর ছেলেটি আরো কিছু মূল্যবান জিনিস পায়, সোনার ইট, পুরনো স্বর্ণ মুদ্রা এবং দুটি জেট পাথর, একটি লাল আর একটি সবুজ। সে মাত্র তিন হাজার ইয়ন ধার করে পাথর দুইটি কেনে। নিলাম শুরু হলো, এক কোটি বিশ লাখ, এক কোটি তিরিশ লাখ বিক্রি হলো। সবাই আনন্দে ভেসে গেল। কিন্তু ঠিক তখনই সামনে এসে দাঁড়ালো তার প্রথম প্রেমিকা। কিছু বলার আগে ধনী লাই সাউ রেগে উঠে বলে, ওকে সামনে থেকে সরাও। এক ঝটকায় মেয়েটিকে পানিতে ঠেলে ফেলে দেয়। ভাই, ক্ষমতা কখনো কখনো মানুষ থেকে মানুষত্বটাই কেড়ে নেয়। সো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি comment করে জানাবে।